আর এটি তোমার হাঁসে কত টাকার দুধ দিচ্ছে দেখছা? চলো সেদিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ দুই দিন যাবত আমরা অনেকটাই ব্যস্ত, তার কারণ হচ্ছে যে কি মনিকা, আমাদের এই হাঁসগুলো প্রতিনিয়ত যে গোসল করবি তার জন্য যে নদীতে আমার হাঁস গোসলগুলো করেছিল সেইখানে পানি শুকিয়ে গেছে, তাই না? তো আমরা মূলত এই জায়গাটার ভিতরেই মানে চাচ্ছি যে আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে, মানে সারাদিন এই জায়গা থাকবি, তাই না? সারাদিন এই জায়গা থাকবি না, সারাদিনই আমরা এই জায়গাতেই থাকবো। যার কারণে যে এই পাশে আমরা অনেকটাই জায়গা বেড়ে দিচ্ছি, ওই যে ওই চোরারটা ওইদিক বেড়ে দিচ্ছি, ওই জায়গাতে নতুন করে চোরার দিচ্ছি, এই যে এই জায়গাটার ভিতর মাটি কাটতেছি, অনেকটাই ব্যস্ত আমরা, মানে এই জায়গাটার ভিতরে হাউস করবো। তো যার কারণে প্রতিনিয়ত অনেকটাই ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে নিয়মিত আর ভিডিও দিতে পারতেছি না। প্রায় এখন সাড়ে আটটা নয়টা বাজে, তো এখন পর্যন্ত হাঁসগুলো কেবল ছাড়লাম। আজকে সকালে এতটাই কুয়াশা যা বলার মতন না। আদার নিয়ে যাচ্ছ তুমি? দাও, ওটি দাও, ওটি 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 দাও, খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে। হ্যাঁ ওটি দাও। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হাঁস খামার করতে পারেন। হাঁস খামার একটা লাভজনক ব্যবসা। পানি নিয়ে আসো, যাও পানি নিয়ে আসো। তার কারণ হচ্ছে যে কি, আমার এই হাঁসগুলো যে প্রতিনিয়ত ডিম দেয় সেই ডিমগুলো মূলত আমি বিক্রি করি হ্যাচারিত। আজকে মূলত এই ডিমগুলো হ্যাচারিতে নিয়ে যাবো বিক্রি করার জন্য। তো আপনারা যারা হাঁস খামার করতে চান তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্রথম প্রথম অল্প হাঁস দিয়ে শুরু করবেন এবং A grade original Khaki Campbell হাঁস দিয়ে শুরু করবেন। যার কারণ আপনার বীজ যদি ভালো না হয় ফলন আপনার ভালো হবে না। আর আমরা মূলত আমাদের এই ডিম পাড়া হাঁসগুলোকে খাওয়াই হচ্ছে ইওনের ডাকলিয়ার ফিড। এই ফিড খাওয়াচ্ছি আমরা দীর্ঘ ছয় মাস যাবত। তো ইনশাল্লাহ আমাদের হাঁস এক টানা ছয় মাস যাবত ডিম দিচ্ছে। পানি দাও, পানি দাও। আপনারা যারা হাঁস খামার করছেন বা আছে যাদের, অবশ্যই অবশ্যই হাঁসকে ডিম পাড়ার উপযুক্ত খাবার খাওয়াবেন। আর সেটা হয়তো বা হতে পারে লেয়ার লেয়ার ফিড, যে কোনো কোম্পানির লেয়ার ফিড, তাই না মনিকা? আমরা কিন্তু আগে ওই রকমভাবে ধান খাওয়াচ্ছিলাম, গম খাওয়াচ্ছিলাম, ভুট্টো খাওয়াচ্ছিলাম, ওইগুলো খাওয়ায় হয়তো বা দেখা যাচ্ছে যে আমাদের হাঁস একশো বিশটা তিরিশটার উপরে ডিম পারেনি, তাই না মনিকা? কিন্তু যখন থেকে আমরা ইয়নের ডাক লেয়ার ফিড খাওয়াই তখন থেকে প্রায় আমাদের হাঁস ডিম দুইশো তিরিশটা পর্যন্ত গেছিলো। তো এ পর্যন্ত দুইশো তিরিশটা পর্যন্ত গেছিলো। তো এখন মূলত একশো আশি পঁচাশিটা করে পারে। আজকে কতগুলো পারছে মনিকা? চলো তো দেখি, আজকে ডিম তোলা লাগবে আগে। আজকে কতগুলো পারছে সেটা মূলত না তোলা পর্যন্ত বলতে পারবো না।
মনিকা, এই যে আমার এগুলা হাঁসা কিনে নিয়েছি না রাগা, তো সেই হাঁসা কিনবে যা দেখি যে তোমার ফুলবেড়ের এক ভাই, ভাইটা হিন্দু লোক, ইয়ে নিয়ে আসো নি, কেস নিয়ে আসো নি, কেস নিয়ে আসো। মনিকা, ওই যে আমরা যে হাঁসাগুলো নিয়ে আসলাম না, মানে আমাদের হাঁসের ভিতরে হাঁসা কম ছিল, যার কারণে নতুন করে আরো চোদ্দটা হাঁসা নিয়ে আসা লাগছে।
কোন? হুম হ হ হুম
তো সেই হাঁসাগুলো নিয়ে যাচ্ছি আমি তোমার ফুলবাড়ি থেকে বারোটা আটটা হাঁসা নিয়ে যাচ্ছি।
হুম
তো ওই ফুলবাড়ির ওই হিন্দু লোকটা, বুঝছো, ওই লোকটা হিন্দু, ওই লোকটার বউ, ওরাও হিন্দু মানুষ।
মানে ওই লোক হিন্দু
তো ওরা দিছে নতুন নতুন প্রথম প্রথম হাঁস খামার, বুঝছা, মানে দিয়ে প্রথমে করছে কি এক হাজার বাচ্চা নিয়ে যাচ্ছে।
দিয়ে
যেদিন নিয়ে যাচ্ছে বাচ্চা, তারপরের দিন থেকে তিন দিন আসছিল না কারেন্ট।
তারপরে
কারেন্ট না থাকার কারণে ওরা ওই রকম ভাবে হাঁসের বাচ্চাগুলো বোর্ডিংও করে পায়নি।
হুম
তারপরে তোমার হচ্ছে যে ওর বাচ্চা দিছিল, তোমার হলে যে একেবারে দুর্বল বাচ্চা দিছিল, তারই মধ্যে নাই কারেন্ট, বি মানে বি গ্রেড সি গ্রেড বাচ্চা দিছিল।
হুম তাই মাত নাই কারে।
দেওয়ার পরে ওর গ্রেড তোমার মনে করো এক হাজার বাচ্চার মধ্যে সে তোমার পনেরো দিনে ছয়শো বাচ্চা নষ্ট হয়ে গেছে।
হুম হায় আল্লাহ,
পনেরো দিনে ছয়শো বাচ্চা কেটে গেছে। মানে আমি বললাম যে এগুলো কিভাবে কাটলো? করছে আমাদের বাচ্চা ভালো দেয়নি। করছে দাদা আমাদের বাচ্চা ভালো দেয়নি, আমাদের বি গ্রেড সি গ্রেড বাচ্চা দিছে, তো ওই বাচ্চাগুলো দিয়ে আমরা আমাদের সব বাচ্চা মরে গেছে গা। এখন এই চারশো বাচ্চা আছে, তা আমাদের খরচা হয়েছে দুই লাখ টাকা, আমাদের খরচার টাকা উঠবো না, ইনকে করে করছে ওই দিদিটা, বুঝছা। মানে ওর কথা শুনে হাসি লাগলো।
ওর ভাষা ওই রকমই। হুম
মানে প্রথম প্রথম ওরা হাঁস খামার, তো ওরা তো মনে করো নতুন নতুন হাঁস খামার করতেছে, ওরা হাঁস খামারের কোনো কিছু জানে না, তারই মধ্যে ওরা দিছে বাচ্চা দিছে সিগারেট বি গ্রেড, মানে ওই বাচ্চাগুলো ওরা কেমনে ওরা লালন পালন করবে?
হুম ঠিক রে, আসলে বাচ্চা
অরিজিনাল এ গ্রেড বাচ্চা বুডিং করে পালন করায় তাই কতটা কঠিন, হ্যাঁ।
তো
আর ওর দিছে তোমার বি গ্রেড সি গ্রেড বাচ্চা। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান তাদের জন্য একটা এস এম এস, যে আপনারা প্রথম প্রথম অল্প হাঁস দিয়ে শুরু করবেন।
অল্প হাঁস বাচ্চা না লাগবে ভালো।
মানে হুট করে আপনি হাঁস খামারে আসে লাভের চিন্তা করবেন না, আপনি হুট করে হাঁসের খামারে আসে লসের চিন্তা করবেন আগে, যে প্রথমে এক বছর আমি এই জায়গাত লস খামু, এই মানে এই জায়গাটার ভিতর যে লসের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো দেখবো, তারপরে আপনি লাভবান লাভের চিন্তা ভাবনা করেন।
হুম
মানে প্রথম প্রথম হুট করে কেউ যদি আসা কয় যে এই হাঁস খামারত করে এক লাখ টাকার তোমার দুই লাখ টাকা খরচা করে চার লাখ টাকা বেচমু, এই চিন্তা ভাবনা যারা যারা করতে আসছে হাঁস খামারে তারা তারা লসের শিকার হচ্ছে, তাই না মনিকা?
হুম
আমরাও মূলত প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় দুই আড়াই লক্ষ টাকা লসের লস হওয়ার পরে তারপরে এখন বর্তমান সময়ে আমরা লাভবান হতে পারতেছি, যার কারণে যে আমাদের যে দলুর দলুর বেটা হিরে নাই কা আসো উঠে সব দলুর বেটা হিরে তোমার গার্মেন্টসের চাকরি করে, বুঝছো?
হুম হুম দেখছি।
ওই গার্মেন্টসের হচ্ছে যে ইয়ে জিএম জিএম মনিকা, ওই হচ্ছে গার্মেন্টসের জিএম।
হুম
তোমার জিএম পিএম থাকে না গার্মেন্টসের জিএম পিএম, এরা তোমার মনে করো যে মাসে বেতন পায় হলে তোমার পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত পায়।
হুম হুম
হ্যাঁ, তা ওরা ওই মনে করতো তোমার যে ইউটিউবে ভিডিও দেখে দেখে, আজ দুই বছর আগেকার ঘটনা, দুই বছর আগে করছে কি ওরা ছয়শো বাচ্চা নিয়ে যাচ্ছে, নিয়ে আসে।
অনেক টাকা বেতন। হুম
ওরা তো তোমার হাঁসের সম্পর্কে কোনো কিছুই জানে না, ওরা তো করে চাকরি বাকরি, মনে করছে যে ছয়শো হাঁস পাইলে আমি মাস গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা এটি বসে থেকে কামাই করবো, আমি কেউ গার্মেন্টসের মানে অতটা ইয়ে চাপ সহ্য করবে যাবো, কথা বুঝছো?
না হুম গ্রামের
গার্মেন্টসের চাকরি মনে করো সকাল সাতটার দিকে অফিসে যায়, রাত দশটার দিকে অফিস থেকে ফিরে, মানে একটা জিএম ওর উপরে অনেকটা চাপ থাকে ওই প্রতিষ্ঠানে, বুঝছো? তো ওই এসে করছে কি হাঁসের খামার দিছে। এই বাড়ির সবাই খালি করছে কি যে হাই দিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে বেতন পায়, উঠলে চ্যাংরা থিয়া এলে কি হাঁসের খামার করবে যাচ্ছে শালা, বেললে বেন্নে সুদা চ্যাংরা ম্যাংরা বেন্নের লক্ষণ এঁকে করে কথাবার্তা করছে, বুঝছ?
হাসে খারাপ বেনার লক্ষণ। হুম
তো সেই পরে উই করছে কি তোমার ওই হাঁসের খামার বাদ তোমার দুই মাস চার মাস, হাঁসের বয়স তখন তিন মাস, তিন মাস পর মনে করো যে হাঁসও খিলে লাগবে অরিজিনাল ফিট, ওরা ফিট না খিলে খিলে এলে তোমার হলে ধান খিলে গুঁড়ো খিলে এলে খিলে খিলে দুই মাস তিন মাস পর হাঁসের বাচ্চা মনে করো যে এটা এটা করে তোমার যে চৈত মাসের যে গরমটা আসলো না, ওই গরমে খালি হাঁস খালি ইয়ে করে কাঁথা কাঁথা পরে কাঁথা কাঁথা পরে তোমার মনে করো যে ঘাড় পাক দিয়ে মনে করো পড়ে যায় আর মরে জায়গা।
ধান। হুম তো দুর্বল জিনিস। হুম
সে ওর মাও এটা অটো ঠিক করে প্রত্যেক দিনই হাঁসগুলো বেশ পেরে যায়, আজ এই হাট যায় কালো হাট যায়, মানে ওই যায় না। হাঁস খামার এতটা সহজ না। আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে প্রথম প্রথম আপনি পঞ্চাশ ষাটটা হাঁস দিয়ে শুরু করেন, আর এই হাঁসগুলোকে আপনারা অবহেলা করবেন না। একটা হাঁস একটা না আঠারো থেকে চব্বিশ মাস আপনাকে ডিম দিবে, এটাকে অবহেলা করবেন না আপনারা কেউ, তাই না মনিকা? প্রথম প্রথম আমরাও হাঁস খামারে এসে লস খাইছি অনেকটাই।
অবহেলা করলে তাই লস।
তো আমরা চাই আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা যেন এরকম হাঁস খামারের লস যেন না হয়। আপনি হাঁসের বাচ্চা একদিন থেকে সাত দিন বয়স পর্যন্ত খাওয়ার লাগবে ব্রয়লার স্টার্টার ফিড, তারপরে সাত দিনের পর থেকে একেবারে তোমার পঁচিশ দিন পর্যন্ত ব্রয়লার, পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড, আর তার সাথে দেওয়া লাগবে খুদ।
হুম
তারপরে পনেরো দিনের পর থেকে তোমার মানে আমরা যেগুলো যেভাবে পালছি পনেরো দিনের পর থেকে গ্রোয়ার ফিড, আর হচ্ছে যে দেওয়া লাগবে হলে তোমার হলে যে ওর সাথে হলে যে চাউল, কন্ট্রোলের চাউল আমরা খেলেছি না, মুসো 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 কন্ট্রোলের চাউল খেলেছি, মানে ওই বিশ দিনের অতটা শত হাঁস মানে ধান খেলে গলা ছিলে যাবি, মুখের ভিতর ঘাও হবি, সেজন্য আমরা খিলেনি।
ও হুম আমরা হ হ হুম
তারপরে হাঁসের বাচ্চা অনেকেই করে কি না নিয়ে আসে চার পাঁচ দিন না যেতে পানির মধ্যে দেয় ছাড়িয়ে।
হুম
হাঁসের তো তোমার নাই নাই শুকাই না, অমনিতে মনে করো যে হাঁসের বাচ্চা করে কি মোরে কি ভাঙ্গে গেছে ওটি, কয়টা ফাটাছে এটি?
এ আল্লাহ, তাহলে ডিম এটি আছে কি জানি। হ্যাঁ তো হ্যাঁ
মানে হাঁসের বাচ্চা করে কি ওই জায়গা থিয়ে দাও, পরে মুছনি করে কি তোমার ভালোগুলো ইয়ে করো। হাঁসের বাচ্চা পনেরো দিনের মানে গরমের সিজনে বারো থেকে পনেরো দিনের আগে পানির নামান যাবি না, আর শীতের ভিতর তো তোমার বিশ পঁচিশ দিন পানিতে নামান যাবি না বাচ্চা হাঁসক।
হুম হ্যাঁ না
পঁচিশ দিনত ভ্যাকসিন দেওয়া লাগবি, পঁয়তাল্লিশ দিনত ভ্যাকসিন দেওয়া লাগবি। তারপরে ডিম পাড়ার সময় ডিম পাড়ার ফিট না খেলে আসবি, আজি বাজি ফিট খাওয়ালে তো হাঁস ডিম পারবি না, তাই না মনিকা?
হুম না
তাই আপনারা নিয়ম কানুন না জেনে হাঁস খামারে কেউ আসবেন না। তো ডিম কতগুলো পারে সেই পর্যন্ত দেখার জন্য আপনারা একটু ধৈর্য ধরেন, পরবর্তী আপডেট আমি আপনাকে দিচ্ছি। কটা ডিম পারছে আজকে?
দেখাচ্ছি।
ওর কটা আছে? দুই কেস।
হুম এক দুই তিন চার পাঁচ ছয়,
হ্যাঁ, তিন ছয় আঠারো একশো আশি
একশো আশি, আর উপরে আছে চারটা।
উপরে আছে,
এক দুই তিন চার।
তাহলে একশো চৌরাশিটা।
ওহ
তো আমরা মূলত ডিম পাচ্ছি দীর্ঘ ছয় মাস যাবত, তাই না মনিকা?
ওহ
আর ছয় মাস যাবত আমাদের এই হাঁসগুলোর থেকে আমরা ডিম পাচ্ছি। তো আমরা বর্তমান হাঁস পালন করে লস আছি না লাভে আছি?
এখন এখন তো লাভে আছি।
হ্যাঁ, এখন লাভে আছি, কিন্তু আমাদের এই হাঁস খামারটা এত দূর পর্যন্ত নিয়ে আসতে আমাদের অনেকটাই কষ্ট হচ্ছে। কষ্ট হয়নি?
হুম তো কষ্ট হয়নি তো কষ্ট।
হ্যাঁ, যেমন ধরেন যে দীর্ঘ চার মাস যাবত আমরা হাঁস খামার চার মাস পর থেকে ডিম পাচ্ছি। এই চার মাস আমাদের এই পর্যন্ত হাঁস খামারটাকে নিয়ে আসতে প্রায় অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে আমরা নিয়ে আসছি, তাই না মনিকা?
হুম
অনেকটাই কষ্ট করার পর, অনেকটা ধৈর্য ধরার পর আল্লাহর রহমতে আমরা আমাদের হাঁস খামারটা নিয়ে এত দূর আসতে পারছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই হাঁস খামারটাকে একদিন অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হুম আমার ওটাই ওটাই আমাদের কোনো আশা আছে,
তুমি কি কও? হ্যাঁ, এই যে ডিম তুললে কেমন লাগলো? সকাল সকাল ডিম তুললে কেমন লাগলো?
ডিম তুলতে ভালো লাগে।
ডিম তুলতে ভালো লাগে, ডিম খাইতে ভালো লাগে, ডিম সকাল সকাল বিক্রি করতে যাও নগদ টাকা নিয়ে আসতে ভালো লাগে, বুঝছো?
হুম
এটা তোমার ধরো যে এই যে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে হাঁস খামারটা দেওয়া আছে, হ্যাঁ, এই টাকা দিয়ে যদি ধরো তুমি অন্য কোনো একটা ফাংশন করলে নি, এতে অনেকটাই খাটনি, অনেকটাই পরিশ্রম, আবার এত টাকা লাভও হলো না, হলো নাকি?
হুম হুম না,
দুই লাখ টাকা দিয়ে একটা দুধের গরু কিনলে কয় লিটার দুধ পেলে? দশ লিটার দুধ পেলে হিনি।
দশ লিটার দুধ তো কত খাইলে লাগবি
দশ লিটার দুধ পেলে ধরো পাঁচ লিটার তুমি খাবি, পাঁচ লিটার তুমি পাবা, তাহলে তোমার পাঁচ পাঁচা পঁচিশ, দিনে দুইশো পঞ্চাশ টাকার দুধ পাবা।
তাই।
আর এটি তোমার হাঁসে কত টাকার দুধ দিচ্ছে দেখছ? হ্যাঁ, ধরো এই যে আজকে যে একশো চৌরাশিটা ডিম হচ্ছে, এই ডিমের দাম হলে তোমার হচ্ছে যে তোমার একশো ডিমের দাম হলে উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ উনিশশো। হুম আর হুম
আর হচ্ছে যে এটি ডিম নাই হলে ষোলোটা না, ধরো ষোলো দোকানে বত্রিশ, তিনশো বিশ টাকা নেয়, ধরো তিনশো বিশ টাকা নেয়, তোমার ছত্রিশশো আশি টাকার ডিম দিছে এটি আজকে।
হুম হ্যাঁ
তোমার এই দুইশো পঞ্চাশটা হাঁস ছত্রিশশো আশি টাকার মধ্যে তোমার বাইশশো টাকা খাবার খরচা বাদ দাও, বাইশশো টাকা বাদ দিলে চোদ্দোশো আশি, প্রায় পনেরোশো টাকা তোমার আজকের দিনে হাঁস খামার করে লাভ আছে।
হুম ছত্রিশশো আশি টাকা। তো আশি টাকার মধ্যে হ্যাঁ বাইশশো টাকা বা দিলে আজকের দিনে কিচ্ছে পনেরো পনেরোশো বিশ টাকা।
আজকের দিনে তোমার ডিম বিক্রি করে পনেরোশো টাকা লাভ থাকবে।
হুম।
তো হাঁস খামার অবশ্যই অবশ্যই লাভজনক একটি ব্যবসা। আপনারা ভুল ভাল করে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি প্রথমে একশো হাঁস দিয়ে শুরু করবেন। হুটহাট করে দেখা যায় কি অনেকে আছে তোমার চারশো পাঁচশো হাঁস বা এক হাজার দুই হাজার হাঁস দিয়ে শুরু করে, ওইরকমভাবে হাঁসক খিলের পায় না, মনে করছে যে বিলত ছেড়ে দিলাম আর পালা হয়ে গেল গা।
হাঁস কি কম আদার খায়? হাঁস
একটা হাঁসক মনে করো যে কয় বিলত ছেড়ে দিলাম, দিন তেমন খুঁটে খেটে খাবি, প্রতিদিনই আল্লাহ তিরিশটা দিনই বিলত কি আছে তাই যে ছেড়ে খাবি। হ্যাঁ, ওইরকম করে ডিমও পারবি না, লাভও হবি না।
তাই ডিম দিবে, ও ওকে হাঁস নিয়মিত ডিম দেয় না, আর লস।
আপনারা হাঁসকে প্রথমে দুইশো বা একশো হাঁস দিয়ে শুরু করেন, বান্দা থেকে আদার পানি দিয়ে আমাদের মতন খাওয়ান। আমরা যেরকমভাবে লাভ করতে পারতেছি আপনারাও ঠিক সেরকমভাবে লাভ করতে পারবেন, তাই না মনিকা?
হুম।
তো আমাদের এই ডিমগুলো এখনও হ্যাচারিত বিক্রি করতে পারবো, এখন থেকে পাঁচ মাস ফুল পাঁচ মাস হ্যাচারির ডিম বিক্রি করতে পারবো।
আবার শুরু হলো দেওয়া হাঁসারি।
মানে কেবল এক মাস হলে হ্যাচারির দেওয়া শুরু হলো, হ্যাচারি ছয় মাস চালু থাকে। তো চাইলে আমরা যদি ইনকিউবেটর মেশিন কিনি, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে সারা বছরই ডিমটা বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে পারবো।
হুম।
তো হয়তো বা আমাদের ওই রকমভাবে ক্যাশ নাই, তাই না মনিকা?
না না,
মানে ইনকিউবেটর কেনার মতন ওই রকমভাবে অতটা ক্যাশ আমাদের নাই এখন।
আমাদের
আমরা অনেকটাই এই হাঁস খামার গেলবার দুই লক্ষ টাকা লস খাওয়ার কারণে আমরা অনেকটাই লসের মধ্যে আছি। হ্যাঁ, আমরা অনেকটাই ঋণগ্রস্তর ভিতরে আছি।
ঋণ করছে ভিতরে।
তো আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।